আসসালামু আলাইকুম। এটা টয়োটা ব্র্যান্ডের দুই হাজার সতেরো মডেলের একটা CHR গাড়ি। এই গাড়িটা ফুল গাড়ি ডেন পেনের কাজ হতেছে। এটা চিকেন্সের রং দিয়ে কালার হচ্ছে। এটা কালার কোড হচ্ছে ওয়ান কে জিরো। তো এটা টুরিং কালার, নিচে ম্যাট কালার, উপরে হচ্ছে আপনার সিলভার, গোল্ডেন সিলভার আর কি। তো এই গাড়িটা সামনের বডি কিটটা আমরা নিজেরা বসাইছি, এমনকি বডি কিটের যে লোকজন আসলো ডিজাইনটা আর কি আমাদের পছন্দ করা, চয়েস করা। তো এই বডি কিটের নিচের পার্টটা কালো ব্ল্যাক হয়েছে, এমনকি গ্লোসি ব্ল্যাক, আর উপরের পার্টটা হচ্ছে গোল্ডেন সিলভার। এই কাজগুলো অনেক নিখুঁতভাবে করতে হয়, অনেক টেপিংয়ের কাজ, অনেক সময় নিয়ে করতে হয়। তো এই গাড়িটা ডেন পেনের কাজে আসার উদ্দেশ্য হচ্ছে সামান্য আচর মাচর ছিল। এই গাড়িটা কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। এটা হচ্ছে এচরের জন্য আমাদের যে মালিক আছে উনি গাড়িটা কিনে আনছে রিকন্ডিশন। উনি গাড়িটা টুকটাক একটু আচর আছিল, ওগুলো একটু ডেন পেন করার পর উনি নিজের শোরুমে উঠায় উঠায় উনি বিক্রি করবে। তো এই ডেন পেনের কাজটা সম্পূর্ণ আমাদের গ্যারেজেই যে কোনো কাজও হয়। তাছাড়া আপনার গাড়ির ইঞ্জিনের কাজ হোক, আপনার গাড়ির এসির কাজ হোক, এলপিজি, সিএনজি, ইলেকট্রিক, যে কোনো ধরনের কাজ হোক, ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে আসতে পারেন। আমরা আপনাদের গাড়ি হান্ড্রেড পার্সেন্ট সুন্দর করে যেভাবে অ্যাকুরেট হয় ওইভাবে কাজ সেভাবে কাজ করে দেওয়া হবে ইনশাল্লাহ। গাড়িটা যে ফাইনাল লুকটা, এইটা হচ্ছে লেগার মারার পর, তো হাটনার যে লেগারটা আছে ওটা মারার পর, এছাড়া যে সাইডে যে বডি কিটগুলো আসলো এগুলো যখন আপনার ব্ল্যাক ম্যাট ম্যাট ব্ল্যাক হবে, এই ম্যাট ব্ল্যাক হওয়ার পর যে সুন্দর যে লুকটা আসে ওটা দেখতে অসাধারণ। তো এই গাড়িটা বিক্রি হবে, যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে CHR গাড়ি, গাড়িটা নিতে পারেন। সামনের লুকটা সম্পূর্ণ মডিফাই করা, সুন্দর একটা ডিজাইন, দুই হাজার সতেরো মডেলের, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, নিলে যোগাযোগ।